বিমান বাহিনী প্রধান এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং দু একটা পত্রিকায় ওনার বিচার দাবি করা হয়েছে যে কেন এই ধরনের পুরনো বিমান নিয়ে আসা হলো, এত পুরনো বিমান আবার সেটাকে আবার ট্রেনিং হিসাবে, ট্রেনিং কার্যক্রম হিসাবে ফ্লাইং এর জন্য ব্যবহার করা হলো, এই বিষয়গুলো। 2 নম্বর, 2013 সালে এই বিমান কেনা হয়ে থাকলে এটা অবসোলেট একটা বিমান, সেটা কেনা হয়েছে, সেটাতে দুর্নীতি হয়েছে, এটাও স্পষ্ট। এবং ট্রেনিং এর জন্য এই বিমান বের করা হয়েছে, সেটাও স্পষ্ট। রেসিডেন্সিয়াল মডেলের রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে ফ্লাই জোন হিসাবে রেসিডেন্সিয়াল এরিয়াকে ব্যবহার করা হয়েছে, সবটাই হইল একেবারেই নিয়ম বহির্ভূত, এক অনাকাঙ্ক্ষিত। সুতরাং এর দায় বিমান বাহিনীকে নিতে হবে। এই বিমান দুর্ঘটনার ফলে যে পাইলট এবং মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা যারা মারা গেছেন এই দুর্ঘটনায়, তাদের আত্মার বা রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য শুরু করছি। আজকে আমার সঙ্গে যে দুইজন আছেন, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বিশিষ্ট বন্ধু এবং এয়ারক্রাফট বিশেষজ্ঞ দুজনই। একজন হলেন আমাদের ইঞ্জিনিয়ার ফরিদ পাঠান ভাই, আর আরেকজন হলেন জনাব ইফতেখার আজিম মিঠু ভাই। আমি আসলে ওই টেকনিক্যালিটিতে আমি কিছুই বলতে পারবো না, তবে জনাব মুনির, আপনি যে কথাটা বললেন যে এত পুরনো বিমান আমাদের দেশে এখনো কি আবশ্যক ছিল এগুলো ওড়ানো, এক। দুই নম্বর, তাও আবার রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে ফ্লাই জোন করবেন আপনি, এগুলো একটা খুব বড় ধরনের প্রশ্ন। যেমন বিমানটি আমি যেটা শুনলাম, আমি তো আর ভালো জানি না, এগুলো আমাদের ফরিদ ভাই এবং মিঠু ভাই বলেছেন, এটা 1945 এর বিমান। এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত হয়েছিল। চাইনিজরা এটা 60-61 সালে আরেকটা ভার্সন করেছিল, সেখান থেকে আনা হয়েছে। এখন যদি আমি 60 সালও ধরি, তারপরে আজকের নিয়ে ধরেন আজকে 40 আর এখানে হলো 50-60, হ্যাঁ 60-65 বছর আগের বিমান কেন ট্রেনিং এর জন্য দেওয়া হলো, এটা আমি বুঝতে পারলাম। এর কারণ তাইলে বিমান বাহিনী যে এইটা যে দিয়েছে পরীক্ষা নিরীক্ষা ছাড়া এত একটু পুরনো বিমান দিয়েছে একজন শিক্ষানবিশ ফ্লাইট লেফটেন্যান্টকে ফ্লাই করার জন্যে। আর আরেকটি কথা হলো, সবচেয়ে বড় কথা, যে ট্রেনিং এ এই এত পুরনো বিমান দেওয়া যায় কিনা, শিক্ষানবিশ পাইলটকে দেওয়া যায় কিনা, যে ফ্লাইট লেফটেন্যান্টকে দেওয়া যায় কিনা এই ধরনের বিমান, এবং ফ্লাই জোনটা রেসিডেন্সিয়ালের এরিয়ার উপর দিয়ে করা যায় কিনা। আমি এই তিনটা জায়গায় বলবো যে অত্যন্ত নেগেটিভ। এই জায়গায় বিমান বাহিনী দায় এড়াতে পারে না। এবং এই বিমান বাংলাদেশ কিনে নিয়ে এসছে 2013 সালে। আমার প্রশ্নটা কিন্তু খুব পরিষ্কার একটি জায়গা। 2013 সালে যদি আমার যতদূর মনে পড়ে এয়ার মার্শাল ছিলেন, এয়ার মার্শাল এম হান্নান, উনি বিমান বাহিনীর প্রধান ছিলেন। তো উনি ওনার আমলে এই ডিল হয়েছে, পারচেজ ডিলিংটা। তো সেখানে আজকের পত্রিকায় দেখলাম এবং সোশ্যাল মিডিয়াতে এসছে যে ব্যাপক দুর্নীতি হয়েছে। আমি কি ভুল করেছি? তখন হান্নান সাহেব ছিলেন না এয়ার মার্শাল? এয়ার মার্শাল তৎকালীন বিমান বাহিনী প্রধান, যখন এই বিমানগুলো কিনে নিয়ে আসা হয়। তো আজকের পত্রিকায় এসছে যে এইটাতে তৎকালীন বিমান বাহিনী প্রধান এই দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং দু একটা পত্রিকায় ওনার বিচার দাবি করা হয়েছে যে কেন এই ধরনের পুরনো বিমান নিয়ে আসা হলো, এত পুরনো বিমান, আবার সেটাকে আবার ট্রেনিং হিসাবে, ট্রেনিং কার্যক্রম হিসাবে ফ্লাইং এর জন্য ব্যবহার করা হলো, এই বিষয়গুলো। তো এখন ফ্লাইং এর জন্য যে ব্যবহার করার অনুমতি দিয়েছে বর্তমান বিমান বাহিনী এয়ার মার্শাল যিনি আছেন বিমান বাহিনীর প্রধান, ওনার পারমিশন ছাড়া তো আর কিছুই হয় না। হয়তো উনি উপরে আছেন, ওনার নিচের দিকে যে ডেলিগেটেড অফিসার আছেন তারা এগুলো করে থাকেন, ট্রেনিং এর সাথে যারা যুক্ত, ফ্লাইং ট্রেনিং এর সাথে যুক্ত। এখন সব কিছুতেই তো দায়ী হয়ে যায়। এখন সরকার তো সিভিল গভর্নমেন্ট, সরকার তো আর এয়ারফোর্সের লোকজনকে বলে না। আর সরকার তো এসছে এক বছর, এখন পর্যন্ত তো সরকারের এক বছর হয়নি, আরো কয়েকটা দিন বাকি আছে। তাহলে সরকার এখানে কি করবে? এখানে তো করা মনিটরিংটা আসবে এয়ারফোর্স থেকে, তো এয়ারফোর্সের মনিটরিং হয় নাই এক। দুই নম্বর, 2013 সালে বিমান কেনা হয়ে থাকলে এটা অবসোলেট একটা বিমান, সেটা কেনা হয়েছে, সেটাতে দুর্নীতি হয়েছে, এটাও স্পষ্ট। এবং ট্রেনিং এর জন্য এই বিমান বের করা হয়েছে, সেটাও স্পষ্ট। রেসিডেন্সিয়াল মডেলের রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে ফ্লাই জোন হিসাবে রেসিডেন্সিয়াল এরিয়াকে ব্যবহার করা হয়েছে, সবটাই হলো একেবারেই নিয়ম বহির্ভূত, এক অনাকাঙ্ক্ষিত। সুতরাং এর দায় বিমান বাহিনীকে নিতে হবে। আর এইটা একটা দুর্ঘটনা, এটাকে বিভিন্ন মহল বিভিন্নভাবে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করছে। আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে আমি মনে করি না এখানে রাজনীতি করার কোনো সুযোগ আছে।
কারণ বিমানটাই তো পুরনো। তারপরে একজন ফ্লাইট লেফটেন্যান্ট গিয়েছে, নতুন ছেলে, কয়েকদিন আগে বিয়েও করেছে ছেলেটি, হয়তো 6 মাস আগে বিয়ে করেছে, এমন একটি নতুন ছেলেকে দিয়ে এটা ফ্লাই করা হয়েছে। তারপরে রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে করা হয়েছে। সবকিছুর দায় বিমান বাহিনী, এখানে সরকারের দায় আমি দেখি না। এটা একটা অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা, দুর্ঘটনার জন্য এই সিভিল গভর্নমেন্ট দায়ী হতে পারে, দুর্ঘটনার জন্য দায়ী হবে এই বিমান বাহিনী, অর্থাৎ সংশ্লিষ্ট বিমান বাহিনীর কর্তৃপক্ষ। আমি যেটা বলবো যে এই বিষয়টার উপরে তদন্ত হোক ভালো মতো, এবং প্রথম তদন্ত দুটো জায়গায় হবে, তদন্তটি দুই ভাগে ভাগ করা হবে। 2013 সালে কেন এই বিমান কেনা হলো, যেটা অত্যন্ত পুরনো, হ্যাঁ, এবং এগুলো আর এখন চলে না, এগুলো কোনো দেশ আর এগুলো ইম্পোর্ট করে না, কেন কেনা হলো? আর 2 নম্বর, কেন রেসিডেন্সিয়াল এরিয়ার উপর দিয়ে তারা ট্রেনিং জোন তৈরি করলো, ফ্লাই জোন? আর 4 নম্বর, এই বিমান ওড়ার অনুমতি কেন বিমান বাহিনী কর্তৃপক্ষ দিল? এই তিনটা বিষয়ের উপরে খুব কম্পোজিট ইনভেস্টিগেশন হওয়া দরকার বলে আমি মনে করি। তা না হলে এই চলছে, আজকে এ নিয়ে অস্থিরতা তৈরি হচ্ছে। এবং আমি দেখলাম যে আমি যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের আমি একজন শিক্ষাকর্মী, আমার কলেজে আজকে কোনো ক্লাস টাস কিচ্ছু হয় না, বা ইউনিভার্সিটি কলেজে কিচ্ছু ক্লাস হয়নি, সব কিছু একাডেমিক কার্যক্রম বন্ধ ছিল। আমরা শিক্ষকরা জরুরি ভিত্তিতে একাডেমিক কাউন্সিলের মিটিং এ বসেছি আমরা কি করতে পারি, এবং দুটো পরীক্ষা স্থগিত হয়েছে। হ্যাঁ, 23-24 তারিখের পরীক্ষা স্থগিত করে দিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা। পরিস্থিতির গ্রিভিয়েন্স উপলব্ধি করে পরীক্ষাগুলো স্থগিত করে দিয়েছেন। আপনারা জানেন যে এখন এইচএসসি পরীক্ষা চলছে, দুটো সামনের দিনের দুটো পরীক্ষা স্থগিত করে দিয়েছেন, এগুলো পরে রিশিডিউল করে পরীক্ষা নেওয়া হবে। আজকে শুনেছি সচিবালয়ে ছাত্ররা ঘেরাও করেছে, সেইখানে যথেষ্ট অস্থিরতা হয়েছে এবং সেখানে আপনার উপদেষ্টা মণ্ডলীদেরকেও শুনেছি যে ঘেরাও করেছে ছাত্ররা, ইত্যাদি ইত্যাদি। তো সবকিছু মিলে আমি যেটা বলবো যে সবকিছু মিলেই রাষ্ট্র এখন একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে চলছে বাংলাদেশ। আমি এই বাংলাদেশে একটা স্বস্তি ফিরে আসুক, ডিসিপ্লিন ফিরে আসুক, শান্তি ফিরে আসুক জনজীবনে, সবকিছু মিলিয়ে স্বাভাবিক রাষ্ট্রজীবন যেন আমরা, রাষ্ট্রীয় জীবন যেন আমরা পাই, সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ।